এই Serbia নিয়ে বহুত মানুষ টাকা মার খাইছেন, বহুত মানুষের মানে সময় নষ্ট হয়েছে, বহুত মানুষ ফেক পারমিট পাইছে, বহুত মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, টাকা, সময়, অর্থ সবকিছু মিলায় ক্ষতিগ্রস্ত। অতএব তাদের জন্য আমি বলতে চাই, একমাত্র Serbia নিয়ে কিছু এজেন্সি লেগে আছে এখনো পর্যন্ত। আমরা কিন্তু সেই 24 সাল থেকে এখনো পর্যন্ত কাজ করতেছি আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু এখনো পর্যন্ত Serbia বন্ধ করি নাই। অনেকেই Serbia বন্ধ করে দিয়েছে, Serbia ভাই ভিসা হয় না, Serbia অনলাইন হয় না, ভাই সার্বিয়াতে এই সমস্যা, ভাই এই হচ্ছে না, ভাই ওটা হচ্ছে না। আমরা কিন্তু যত ঝড় তুফান আসতেছে আমরা কিন্তু লেগে আছি, কারণ আমরা জানি সফলতা সহজে আসে না, ধৈর্যের ফল সবসময় একটু ধীরে ধীরে হয়, আর যত দ্রুত তাড়াহুড়া যারা করে তাদের ক্ষতিগ্রস্ত বেশি হয়, এটা সবাই বলে। অতএব যারা Serbia নিয়ে খুব টেনশনে ছিলেন, ভাই Serbia নিয়ে টেনশন করেন না, টেনশন শেষ করে দেন। সার্বিয়ার গতকাল থেকে এম্বাসি পাসপোর্ট ডেলিভারি দেওয়া শুরু করছে। তাদের ভিসা অ্যাপ্রুভাল হয়েছিল, স্ট্যাম্পিং এর জন্য দিল্লিতে ছিল পাসপোর্ট, তাদের গতকাল থেকে ডেলিভারি দেওয়া শুরু করছে। আর যারা অ্যাপ্রুভাল পাচ্ছিল না অনলাইনের, এই অ্যাপ্রুভালের ঝামেলাটাও সমাধান হয়েছে। এখন আস্তে আস্তে সবগুলো অ্যাপ্রুভাল দেওয়া শুরু করতেছে। অতএব সময় একটু বেশি লাগতেছে, কারোর সময় কম লাগতেছে। যাদের পারমিট পাইছেন, অনলাইন হয়েছে, তাদের ভিসা অ্যাপ্রুভাল হয়েছে। যাদের অ্যাপ্রুভাল হয় নাই খুব দ্রুত অ্যাপ্রুভাল পাবেন। যাদের অ্যাপ্রুভাল হয়েছে তারা ভিসা পাবেন খুব দ্রুত এখন, কারণ এখন দ্রুত পাসপোর্ট ডেলিভারি হচ্ছে, ভিসা লাগতেছে দ্রুত, সবকিছু দ্রুত হচ্ছে। অতএব Serbia যারা যাতে ইচ্ছুক আছেন নতুনভাবে, তারা Serbia জমা দিতে পারেন, এখনো সময় আছে। কারণ সাবমিশনের সময় শেষ হয়ে গেলে জমা দিতে পারবেন না, কারণ আমাদের একটা সোলার অলরেডি জমা দেওয়া হয়ে গেছে। এখন 20 তারিখে আমাদের আর একটা সোলারের জমার ডেট পড়েছে। এই সোলারটা হলো আমাদের এই লাস্ট সোলার এই মাসের। যারা Serbia জমা দিতে চান 20 তারিখের ভিতর যোগাযোগ করবেন। এই জন্য মানে সাবমিশনের একটা সময় থাকে, আপনি 20 তারিখের পরে 5 দিন পরে এসে জমা দিলেন, ভাই আপনার ওই একটা পাসপোর্টটা আমি কি করব, ওই একটা পাসপোর্ট আমি কোথায় পাঠাবো, কোথায় কাজ করবো একটা পাসপোর্ট? এটা আপনার বুঝতে হবে যে একটা টাইম বেঁধে দেয় এই জন্য যে ওই টাইমের ভিতরে পাসপোর্ট সবারটা নেওয়া হয়, ওই টাইমের সময় সবাই সেন্ড করে দিয়ে ওই সময়টা আমরা পারমিটের জন্য অ্যাপ্লাই করে দিই। এটা হলো সিস্টেম। তো যারা 20 তারিখের আগে জমা দিতে ইচ্ছুক আছেন সার্বিয়ার, তারা মন মানসিকতা স্থির করতে পারেন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, গ্যারান্টি দিচ্ছি, যদি আপনি প্রমাণ করতে পারেন যে আমরা কোনো কাজ 2 নম্বরই করতেছি বা ফ্যাক্ট দিচ্ছি বা ফ্যাক্ট ডকুমেন্ট দিচ্ছি, এরকম কোনো কিছু বলতে পারেন বা দেখাইতে পারেন, আপনাদেরকে ডবল টাকা রিটার্ন দেবো ইনশাল্লাহ। কিন্তু ইনশাল্লাহ এতটুকু বলতে পারি, আমাদের মাধ্যমে আপনি যদি জমা দেন ক্ষতিগ্রস্ত হবেন না। সময় কম বেশি লাগতে পারে, এটা অস্বাভাবিক কিছু না। ইউরোপের ক্ষেত্রে সময় একটু কম বেশি হইতে পারে, কিন্তু কাজ 100-এ 100-এ পাবেন ইনশাল্লাহ।
ক্ষতিগ্রস্ত হবেন না, টাকা মাইর খাবেন না। আমাদের এজেন্সিতে জমা দিলে একটা বৈশিষ্ট্য ইনশাল্লাহ আমাদের এজেন্সি ধরে রাখি আমরা, যে কারোর টাকা মাইরে খাওয়া হয় না, কারোর টাকা মাইরেও খাই না আমরা, কারোর তা মারিও না, কাউকে মারতেও দিই না। কারণ আমরা চাই সবাই ভালো থাকুক, পরিবার ভালো থাকুক আপনাদের, আপনি ভালো থাকুন। আপনি ঋণ দেনা যা করতেছেন যেন আপনার কাজে লাগে এই টাকাটা, আমরা সেই চেষ্টাটা করি সর্বোচ্চ। কারণ আমরা বুঝি ভাই, আপনি কষ্ট করে মানুষের কাছে ধার করে, মানুষের কাছে ঋণ করে, ব্যাংকেতে টাকা ঋণ করে, সমিতির থেকে টাকা ঋণ করে, জমি বিক্রি করে ভাই বিদেশ যাবেন, এটা আমি বুঝি, এটা আমি বুঝি। আমি যে কোটিপতির ছেলে তা না, এটা আমি বুঝি আলহামদুলিল্লাহ। আমারও দুই চারজন পরিবারের ভিতরে বিদেশ থাকে, বা আমাদের আত্মীয় স্বজন বিদেশ থাকে অনেকেই, তা আমরা এটা বুঝি, এটা অনুভব করি। তা সেই ক্ষেত্রে আমার এতটুকু মন মানসিকতা ইনশাল্লাহ আপনি আমার কাছে জমা দিলে এতটুকু বুঝবেন যে আমাদের অফিস থেকে ইনশাল্লাহ 100-এ 100 কাজ উঠে দেওয়া হবে ইনশাল্লাহ, এবং গ্যারান্টি সহকারে আপনার সাথে কাজ করবো ইনশাল্লাহ। যদি কোনো কিছু ভুয়া প্রমাণ করতে পারেন ডবল টাকা রিটার্ন দেবো। লিখে রাখেন আপনারা, এই ভিডিও সেভ করে রাখেন, এই ভিডিও আপনি ডাউনলোড করে রাখেন। যদি আমার কথা এবং কাজে যদি না মিল পান তখন আপনি আমাকে বলবেন সরাসরি অফিসে এসে। এবং এই ভিডিওতে আপনাদেরকে কথা দিচ্ছি, যারা সার্বিয়ার মন স্থির করছেন, অ্যাডভান্স দিয়ে কাজ করার মন মানসিকতা আছে, পরিবারের সাথে এখনই বসে সিদ্ধান্ত নিয়ে এরপর আমাদের সাথে হোয়াটসঅ্যাপে নক দেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশনে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানেও আপনারা জয়েন করে থাকবেন। ওখানে গ্রুপের দ্রুত আপডেটগুলো দেওয়া হয়, নতুন নতুন আপডেট দেওয়া হয়। অতএব আমাদের সাথে থাকুন। দেখা হবে